সাব্রুমে এক অভিনব র‍্যালী সংগঠিত করলেন শিব ভক্তরা। সাব্রুম দৈত্যেশ্বরী কালীবাড়ি থেকে জলেফা শিববাড়ি পর্যন্ত দীর্ঘ 9 কিলোমিটার পথ পায়ে হেঁটে সুদৃশ্য র‍্যালী সংগঠিত করেন। গত বৎসর 29শে জুলাই এই র‍্যালী অনুষ্ঠিত হয়েছিল। এই বৎসর দ্বিতীয়বারের মতো হচ্ছে এই র‍্যালী। এই অভিনব র‍্যালিকে কেন্দ্র করে শিব ভক্তদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। 21শে জুলাই সকাল 7 ঘটিকা থেকে সকাল 9 ঘটিকা পর্যন্ত চলে এই র‍্যালি। জানা যায়, 21শে জুলাই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। সোমবার দিনটি শিবকে উৎসর্গ করা হয়। এই দিনে শিবের আশীর্বাদ পেতে শিবের পূজা করে থাকেন শিব ভক্তরা। 21শে জুলাই সকাল 7 ঘটিকায় সাব্রুমের শিব ভক্তরা সাব্রুম দৈত্যেশ্বরী কালীবাড়িতে জড়ো হয়। সেখান থেকে কাঁধে জলের ভার নিয়ে সাব্রুম শহর দমদমা এলাকা পরিক্রমা করে জলেফা শঙ্কর মঠ শিব মন্দির গিয়ে শিব পূজা দেন শিব ভক্তরা। দীর্ঘ 9 কিলোমিটার পথ পায়ে হেঁটে জলেফা শঙ্কর মঠ শিব মন্দিরে গেলেন ভক্তরা। ভগবান শিবকে স্নান করিয়ে জগতের মঙ্গল কামনায় পূজা দিলেন। এই দিন শিব ভক্তদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে।
নমস্কার, হর হর শম্ভু। গত বছরের ন্যায় এই বছরও আমরা শিবযাত্রা উপলক্ষে কাবড় যাত্রা আয়োজন করেছি এবং সবাই, সবাই বলতে আমার সমস্ত বড় ভাই, বোন, মা, সবাই আমার সহযোগিতা, ওদের সহযোগিতায় আমরা এই যাত্রার উদ্দেশ্যে রওনা হয়েছি। সবার মঙ্গলার্থে সবাই আশীর্বাদ করবেন যাতে আমরা এই যাত্রা সম্পূর্ণ করতে পারি।
Thank you.